বেতাইয়ের ঠিক সংলগ্ন এলাকায় একটা হাসপাতালে। সেই হাসপাতালের কিছু দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তোমরা অবশ্যই দেখতে থাকো আমার এই চ্যানেলের এই ভিডিওটা, আর দেখি কেমন লাগে অবশ্যই বলো। আর কিন্তু এই হাসপাতালে নাকি অনেক ভূত আছে, 23 বছর পুরনো হাসপাতাল, 23 বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আজে বাজে পাখির শব্দ আমি এখানে শুনতে পাচ্ছি। তো একটু ভয় ভীত সন্ত্রস্ত হয়ে আমি এই ভিডিওটা করবো আজকে। আর অনেকদিন শুনেছি এই হাসপাতালে নাকি ভূত আছে, ভূতেদের কারবার। তো অবশ্যই আজকে এই হাসপাতাল আমি এক্সপ্লোর করে তোমাদের সামনে তুলে ধরবো। তো কেমন আমার এক্সপিরিয়েন্স হবে আমি বুঝতে পারছি না। তো একটু ভয়ও লাগছে হাসপাতালটা দেখে। বাইরে দিয়ে আমি অনেক সময় ঘোরাঘুরিও করেছি, তো দেখতে কিন্তু খুব ভয়ানকই লাগছে। আর দুই একবার কিন্তু ভেতরে যাওয়ার চেষ্টা করেছি, গেছিও একা একা, মানে কিন্তু ভয়ই লাগছিল। তো অবশ্যই দেখবো ভিতরে যেয়ে। আর কাউকে পাচ্ছি না এখানে, পুরোপুরি আমি একা। তো একটু ভয় ভয় লাগছে, ভীত সন্ত্রস্ত মনে আমি ঢোকার চেষ্টা করব, তোমাদের সামনে সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো আমার সঙ্গে, আমি এক্সপ্লোরার biplab ব্লগস নিয়ে তোমাদের সঙ্গে আছি। তো ভূতেদের কারবার কেমন হয়, কি খায় তারা, কিভাবে বাঁচে তারা, অবশ্যই দেখবো। কিছু ইউটিউবার এর আগেও এসছে, তো আমি আজকে আসলাম। তো পুরো অল ওভারভিউ তোমাদেরকে দেখিয়ে দিই। একটু ভয় ভয় রয়েছে মনের মধ্যে, তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো। তো অবশ্যই যাওয়ার চেষ্টা করব, আমি চলে এসেছি, তো দেখতে থাকো। তো গা ছমছমে একটা পরিবেশ দেখা যাচ্ছে বন্ধুরা। তো সব চেয়ার টেবিল ডাক্তারের যত জিনিসপত্র ছিল, মানে বিকট বিকট আওয়াজ আওয়াজ আসছে ভিতর দিয়ে, খুব ভয়ও লাগছে। এই দরজাটা কেন জানি না বন্ধ, চেয়ার টেবিল দিয়ে কিন্তু বন্ধ করে রেখেছে। তো একটু ভিতরে যাই আমরা, দেখি কি হয়। দেখো এখানে পেশেন্টদের অনেক বেড পড়ে আছে, মানে এটা 2002 সালে কিন্তু বন্ধ হয়ে গেছিল হাসপাতালটা অদ্ভুতভাবে। একটা বেড পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, কয়েকটা বেড। সম্ভবত এখানে হাসপাতালের যত পেশেন্টরা তারা কিন্তু এখানে থাকতো সম্ভবত। এখানে কি একটা শব্দ হলো, ব্যাপারটা কি? উপর থেকে এটা পড়লো, উপর থেকে এই কাঠটা পড়লো। গাইস আমি কিন্তু এখানে আর থাকবো না।
তো আমি এখন হাসপাতালের একদম বিপরীতে, মানে দেখো এই যে হাসপাতাল, আর এই হাসপাতালের কিন্তু একদম পেছনের দিকটা আমি যাওয়ার চেষ্টা করছি। মানে পেছনের দিকটাতে ওদিক দিয়ে সম্ভবত একজন বলল যে ওদিক দিয়ে বলে ঢোকা যায়। এবার পুরোপুরি আমি একাই আছি এখানে, একটু ভয় ভয় লাগছে। তো এটা আমি মনে হয় পৌঁছে গিয়েছি সেখানে। আর এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে, এই যে এটা রেলিং মতো গাড়ি যাওয়ার জায়গা, মানে তখনকার দিনে 2002 সালে, বুঝতে পারছো, 2002 সালে, 2 সালের আগে আর কি, যে যখন তৈরি করা হয়েছিল তখন এই গাড়ি যাওয়ার মানে জায়গা ছিল আর কি। মানে কতটা অ্যাডভান্স প্রযুক্তিতে তৈরি করা ছিল, বুঝতে পারছো, মানে একটা বিদেশের কোয়ালিটিতে আর কি তৈরি করা ছিল। তো আমি পেয়েও গেছি কোথায়, মানে কোন জায়গা দিয়ে আর কি হাসপাতালে ঢুকতে হবে, এন্টার প্লেসটা, তো সেখান দিয়ে ঢোকারই চেষ্টা করব। তো আমি একটু ভিডিও করছিলাম এদিকটা, কিন্তু ঢোকার সাহস পাচ্ছিলাম না। কিন্তু এখানকার স্থানীয় কিছু যুবক ছেলে, তারা আমাকে বলে যে দাদা এরকম আমরা হেল্প করব তোমাকে। তো শুনে খুবই ভাল লাগলো। তো ভাইরা কিন্তু আমাকে টর্চ মেরে মেরে ভেতরটা যেতে সাহায্য করলো, খুবই ভাল লাগলো। তো আমি চলে আসছিলাম এদিক দিয়ে, তো দেখে নাও, কিছুই দেখা যাচ্ছিল না, খুব অন্ধকার, লাইটের সাহায্যে কিন্তু দেখতে পাচ্ছিলাম যা দেখার মতো। তো আমি এখন হাসপাতালের ভেতরে পুরোপুরি কিন্তু এন্টার করে ফেলেছি অলরেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকটা কি আছে দেখার চেষ্টা করছিলাম। এখানে একটা অপারেশন থিয়েটার, আসলে উপরে দেখো কিছু ছিল, তো দেখে নাও ভালো করে যদি না দেখতে পাও।
आप भूत प्रेत में यकीन करते हैं?
এটা হচ্ছে একটা হাসপাতালে মানে অপারেশন করার যে জায়গাটা হয় সেটা আর কি ছিল।
आत्मा अच्छी भी भला चाहने वाली, सताने वाली, आपने कभी भटकती हुई रूहों के बारे में सुना?
সম্ভবত ওখানেই মরণোত্তর যত রুগী আছে তাদেরকে আর কি অপারেশন করা ওখানেই হতো।
क्या इस बहती हुई हवा ने कभी आपके कान में आके कुछ कहने की कोशिश की?
তো আমরা আরো ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, তো যেতে খুব ভয় লাগছিল।
आपको ऐसा तो नहीं लगता कि आप जीते जागते खुली आंखों से कोई भयानक सपना देख रही हैं?
আমি একা তো পারছিলামই না, দুজন ছেলেকে নিয়ে যেও কিন্তু আমার তাও ভয় লাগছিল।
তো এবার উপরের সাইডটা দেখানোর চেষ্টা করবো এবার তোমাদেরকে।
এবার সিঁড়ি দিয়ে উঠে আমরা দোতলার দিকে যাব, দেখি কি হয়।
উপরের দিকটা
এই যে ভাই আমাকে ক্যামেরা ধরে সাহায্য করলো, যে আমি যে একটা জায়গা দিয়ে মানে আটকে রেখেছে যাতে উপরে না যাওয়া যায়।
ঠিক আছে, আমি একটু দেখাতে তো ভাই,
किस किस्म की आवाज है? किसी के दर्द में चीखने की आवाजें।
তো আমাকে দেখানোর চেষ্টা করলো, আমি একটু হেসেও ফেলেছিলাম, হ্যাঁ হাসছিলাম।
হ্যাঁ আমি চলে এসেছি। আমাকে দেখো, তোমাদেরকে দেখানোর
मैं जानती हूँ कि तू सच कह रही है।
তো এখান থেকে আমরা এবার উঠে নেব যে উপরের সাইডটা কি আছে দেখার জন্য।
अगर ये सच है तो मैंने उसकी आवाज क्यों नहीं सुनी?
তো আমরা চলে গেলাম সেখানে। তো একটা আলমারির সামনে পড়েছিল একটা ঘরে, সম্ভবত কোনো কাগজ নথিপত্র তারা তখনকার দিনে রাখতো তারা। তো খুব অ্যাডভান্স প্রযুক্তিতে কিন্তু হাসপাতালটা তৈরি করা হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে ভালো করে। মানে টাইলস পাথরের যত কাজ দেখেই মনে হচ্ছিল এত সুন্দরভাবে তৈরি করা, মানে বিদেশি প্রযুক্তিতে পুরোপুরি তৈরি করা হাসপাতালটা।
তো কালের নিয়মে কত কিছু হয় দেখো, যে একটা সময় এই জায়গায় কিন্তু এই স্থানীয় বাসিন্দা যারা আছে লোকেরা, সেই লোকেরা কিন্তু এখানে সাহায্য পেত। একটা কিছু শরীরে কিছু কোনো রোগ হলে পরে তারা কিন্তু এখানে আসতো, ট্রিটমেন্ট পেত। সেই জায়গা এখন ভুতুড়ে জায়গায় পরিণত হয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা মানে মর্মান্তিক দৃশ্য, মর্মান্তিক কাহিনী এর সঙ্গে লুকিয়ে আছে, ইতিহাসের মধ্যে এটা লুকিয়ে আছে। তোমরা অবশ্যই সার্চ করলেই পাবে বেতাইয়ের ভুতুড়ে হাসপাতাল। তো কালের নিয়মে সবকিছুই এখন বিলীন হয়ে গেছে। তো এখন আমরা ভাবলাম যে এবার সত্যি আমরা চলে যাব, আর উপরে ওঠার চেষ্টা করব না, উপরে যাওয়া বারণ। জায়গাটা কিন্তু খুব খারাপ জায়গা, মানে অল ওভার হাসপাতালটাই কিন্তু খারাপ জায়গা। কিন্তু তাও আমরা কিন্তু ইউটিউবের ভিডিওর চক্করে কিন্তু জায়গাটায় আমরা এসেছিলাম। এবার আমরা ঠিক করলাম তো এই জায়গাটা থেকে বেরিয়ে যাওয়া যাক। যেখান দিয়ে এসেছিলাম ঠিক সেখান দিয়েই কিন্তু আমরা বেরোলাম। আর এই ভাইটা আমাকে সাহায্য করেছিল। তো কালের নিয়মে কত কিছু বিলীন হয়ে যায়, তো আমরা সেইটাই দেখানোর চেষ্টা করলাম কি কি পরিস্থিতি এই হাসপাতালের সঙ্গে হয়েছে। আর যাই হোক, আজকে ফিরে যাব। যেটুকু দেখালাম এটা কিন্তু সামান্য ছিল এই হাসপাতালের সম্বন্ধে। তো দুটো ভাই আমাকে সাহায্য করলো, এটা খুবই ভালো লাগলো। তো বাই বাই গাইস।